গরমকালে পোকামাকড়ের উপদ্রব বেশি হয়, বিশেষ করে এই আরশোলা। তো আরশোলা ঘরে হওয়ার অনেকটাই কারণ থাকে, তো সেগুলো যদি আমরা এড়িয়ে চলি তাহলে কিন্তু দেখবে ঘরে আরশোলা থাকবে না। কারণ রাত্রেবেলায় যদি আমরা ডাস্টবিন খোলা রাখি সেক্ষেত্রেও আরশোলা আসবে। যদি আমরা এঁঠো থালা বাসনগুলো রেখে দিই খোলাই, সেক্ষেত্রেও কিন্তু আরশোলার বাস হয়। আর অনেক দিন ধরে কোনো প্যাকেট বা কোনো কার্টুন ধরনের জিনিসগুলো যদি আমাদের ঘরে থাকে তো সেক্ষেত্রেও কিন্তু আরশোলা ডিম দেয়, অনেকগুলো আরশোলার উপদ্রব হয়। তো সেগুলো যদি আমরা এড়িয়ে চলি তাহলেই দেখবে আরশোলা কিন্তু অবশ্যই ঘরে কম হবে। আর আজকে আমি যে ঘরোয়া রেমেডি বা ঘরোয়া পদ্ধতিতে আরশোলা তাড়াবো সেটা কিন্তু খুব সহজে যে কেউ করে নিতে পারবে। তো আমি এখানে চিনি কে পাউডার করে নিয়েছি, মানে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। তারপরে দেখো এখানে নিয়ে নিব বোরিক পাউডার, মানে যে বোরিক পাউডার ক্যারাম বোর্ড খেলতে ব্যবহার করা হয় সেটাই। তো এটা যেহেতু বোতলের আছে, যদি প্যাকেটে নিতে চাও তাহলে কম খরচে হয়ে যাবে। তো যাই হোক, আমি এক চামচ মতো বোরিক পাউডার নিয়ে নেব, আর এক চামচ থেকে কম নিয়েছি চিনিটা। আর যেহেতু আমি অল্প পরিমাণে করব, যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে যতটা বোরিক পাউডার নেবে তার থেকে এক একটু কম চিনিটাই নেবে, মানে চিনি নেবে। তারপরে এটা মানে এই দুটো ভালোভাবে মিক্স করে নিতে হবে।
এবারে এতে আর কিছু দিতে হবে না, কারণ যে ক্যারাম বোর্ডের যে পাউডারটা রয়েছে, মানে বোরিক পাউডারটা রয়েছে, সেটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল হয়, এই বিশেষ করে এই পোকামাকড়ের জন্য। তো যেখানে যেখানে আরশোলার উপদ্রব রয়েছে এইভাবে ছড়িয়ে দিতে হবে, মানে রাত্রে যখন রান্নাবান্না হয়ে যাবে, রাত্রে রান্নাবান্না হয়ে যাওয়ার পরে এভাবে ছড়িয়ে দিতে হবে।
এবারে ব্যাপার হচ্ছে আমি বোরিক পাউডারের সঙ্গে চিনিটা মিক্স করেছি, আরশোলা সেই চিনিটাই খেতে আসবে, মানে চিনির টানে কিন্তু এখানে আসবে। আর চিনি খেতে গেলে সেই বোরিক পাউডারটা মুখে যাবে, আর বোরিক পাউডার মুখে গেলে সে এমনভাবে ঘর থেকে পালাবে এখানে আর কখনো আরশোলা আসবেই না। আরশোলা যেহেতু ডিম দেয়, তো ছোট ছোট যে ডিমগুলো থাকে সেগুলো কিন্তু ওয়ালেও লেগে থাকে। তো সেই কারণে আমি আজ তোমাদের সঙ্গে তিন রকম পদ্ধতি শেয়ার করব।
তো আমি যেহেতু মাঝে মাঝে এইসব পদ্ধতিগুলো মানে করে থাকি, আর এমনিতেও আমি আমার ঘরে কোনো দিন আরশোলার উপদ্রব দেখতে পাই না, কারণ আমি রাত্রেবেলায় কোনো দিন এঁঠো রান্নাঘরে ছেড়ে দিই না, কিংবা যে আবর্জনা যেগুলোর কোনো প্রয়োজন নেই সেই জিনিসগুলো যদি আমরা ঘরে না রাখি সেক্ষেত্রে কিন্তু আরশোলা অবশ্যই ঘরে কম হবে, আরশোলা হোক কিংবা ইঁদুর হোক। তারপরে চলো অন্যরকম একটা পদ্ধতি, মানে আরেক রকম পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাও কিন্তু খুব সহজে করে নিতে পারবে। এই দেখো আমি নিয়েছি এখানে ন্যাপথলিন, যে ন্যাপথলিনগুলো কাপড়ে দেওয়া হয়, আমরা আলমারিতে কিংবা সিঙ্কে এটা সেটাতে ব্যবহার করি, সেই ন্যাপথলিন নিয়েছি। আর তার সঙ্গে দিয়ে দেব আমি কর্পূর।
যে কর্পূর পুজো ঘরে ব্যবহার করা হয় না, সেই কর্পূর এখানে নিয়ে নেব। তো দুটো ন্যাপথলিনের জন্য দুটো কর্পূর নিতে হবে। তো আমার কাছে নেই, একটাই ছিল, তো আমি একটাই দেব। তো যাই হোক, একটা এইরকম পেপারের মধ্যে সেটাকে দিয়ে দেব। দিয়ে এটার গুঁড়ো করতে হবে। তোমরা মানে তোমাদের যেভাবে সুবিধা হয় তোমরা সেইভাবে গুঁড়ো করে নেবে। ব্যাপার হচ্ছে কর্পূর আর ন্যাপথলিনের এতটাই একটা কড়া স্মেল থাকে, যদি আমরা হামলে গুঁড়ো করতে যাই সেক্ষেত্রে কিন্তু সেটা খুব তাড়াতাড়ি স্মেলটা যাবে না, সে কারণে এটা পেপারে করে নেওয়াই ভালো আছে। তো এই দেখো, এটা ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, আর এটা খুব সহজে গুঁড়ো হয়েও যায়, সমস্যা হয় না। তো যাই হোক, এটাও খুব সহজ পদ্ধতি, যে কেউ করে নিতে পারবে। আর ন্যাপথলিন তো সবার ঘরেই থাকে, কর্পূরও নিশ্চয়ই থাকবে। তো এভাবে আমি ছোট ছোট কাগজের টুকরো নিয়েছি, আর সেই কাগজের টুকরোতে এভাবে অল্প অল্প করে দিয়ে দিয়েছি। তো এভাবে মানে একটা প্যাকেট করে নেব পুড়িয়ার মতো। তো যাই হোক, এভাবে করে নিলাম। করার পরে যেটা করব সেটা হচ্ছে এটাতে ছোট ছোট ফুটো করতে হবে, কারণ ফুটো যদি না করি তাহলে এর যে কড়া স্মেলটা রয়েছে সেটা কিন্তু বার হবে না। তো অবশ্যই এটা ছিদ্র করে নিতে হবে। তো আমি একটা ছুঁচ বা সেফটিপিনের সাহায্যে এটাকে ফুটো করে নেব। তো আমি শুধু ফুটো করছি না, একটুখানি মানে বড় বড় টেনে টেনে একটু বড় করে ফুটোটা করে নিচ্ছি, যেন স্মেলটা ভালোভাবে বেরোয়। আমাদেরকে হয়তো সেরকম কিছু লাগবে না, কিন্তু আরশোলাদের একদম পছন্দ না। যেখানেই রাখবে সেখান থেকে আরশোলা এমনভাবে পালাবে সেখানে আর কোনো দিন আসবে না। তো তোমরা এইভাবে করে রাখতে পারো। যদি বেশি পরিমাণে মনে হয় যে বেশি পরিমাণে আরশোলা রয়েছে, সেক্ষেত্রে তোমরা সেই জায়গায় দুটো পুড়িয়া রেখে দেবে এই কাগজের। তো যদি পুরোটা বন্ধ করতে না চাও, ফুটো করতে না চাও, সেক্ষেত্রে তোমরা এইভাবেও কাগজটাকে রেখে দিতে পারো, একটুখানি খোলা রেখে ছেড়ে দিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক তিন নম্বর পদ্ধতি। তো এই যে গুঁড়োটা রয়েছে সেটা আরও রয়েছে এর কাগজের মধ্যে। তো আমি একটা স্প্রে বোতলের মধ্যে ঢেলে নেব। যদি তোমাদের কাছে স্প্রে বোতল না থাকে সেক্ষেত্রে তোমরা ছোট বোতলগুলো যে থাকে, জলের বোতল কিংবা কোল্ড ড্রিঙ্কসের বোতল, সেই বোতলের মধ্যে ভরে দেবে। আর ঢাকনাতে দু চারটে ফুটো করে নেবে, তাহলেই কিন্তু স্প্রের মতো হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দেব অল্প করে জল, যেহেতু অল্প পরিমাণে রয়েছে তো অল্পই জল দেব। তারপরে দেখো যেখানে যেখানে আরশোলার উপদ্রব থাকে সেখানে সেখানে আমরা স্প্রে করে দিতে পারি।
খুবই সহজ পদ্ধতিতে আমরা এই আরশোলাগুলোকে ঘর থেকে তাড়িয়ে দিতে পারি। এমনটা নয় যে বাজারে কেমিক্যাল পাওয়া যায় না, কিন্তু সেই কেমিক্যালগুলো যাদের ঘরে বাচ্চা কাচ্চা রয়েছে যদি হাতে লাগে কিংবা কোনো দুর্ঘটনা ঘটেও যেতে পারে, সেই কারণে এই যে ঘরোয়া পদ্ধতি এগুলোতে কোনো ক্ষতি করবে না। যদি বাচ্চাদের হাতে চলেও যায় তবুও কোনো ক্ষতি করবে না। তো তোমরা এই পদ্ধতিগুলো ইউজ করতে পারো। এই তিনটের মধ্যে যেটা তোমাদের ভালো লাগে সেইভাবে তোমরা করে নিতে পারো। দেখবে অনেকটাই পোকা মাকড়, টিকটিকি, আরশোলা সবগুলোই কিন্তু ঘর থেকে মানে ঘর ছাড়া হয়ে যাবে। ঘরে কেন, ঘরের বাইরেও দেখতে পাবে না। আজকের ভিডিওটা যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করার সঙ্গে সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নিও। আর যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।